টাকা সন্তানকে কি দেয়? টাকা সন্তানের প্রয়োজন মেটাতে সাহায্য করে। ভালো খাবার, মানসম্মত শিক্ষা, চিকিৎসা, পোশাক বা বিনোদনের জন্য টাকার দরকার। বাবা মা যদি টাকা না দেন, তাহলে সন্তানের মৌলিক চাহিদা থেকে বঞ্চিত হয়। কিন্তু শুধু টাকা থাকলেই সন্তান সঠিকভাবে মানুষ হয়ে উঠবে, এটা সত্য নয়। টাকা কখনোই ভালোবাসা, স্নেহ বা দিক নির্দেশনার জায়গা নিতে পারে না। সময় সন্তানকে কি দেয়? সময়ের মাধ্যমে সন্তান বাবা মায়ের সান্নিধ্য, মমতা আর শিক্ষার সুযোগ পায়। যখন বাবা মা সন্তানের সঙ্গে সময় কাটায়, তখন সন্তান মানসিকভাবে নিরাপত্তা পায়, আত্মবিশ্বাসী হয় এবং নিজের সমস্যাগুলো সহজেই শেয়ার করতে শেখে। সন্তান তার জীবনের মূল্যবোধ, নীতি, মানবিকতা ও চরিত্র বাবা মায়ের কাছ থেকেই শেখে, যা টাকা দিয়ে পাওয়া সম্ভব নয়। এখন প্রশ্ন হলো, টাকার চেয়ে সময় কেন গুরুত্বপূর্ণ? টাকা দিলে সন্তান ভোগ করতে শেখে, কিন্তু সময় দিলে সন্তান জীবনকে বুঝতে শেখে। টাকা একদিন ফুরিয়ে যাবে, কিন্তু বাবা মায়ের সঙ্গে কাটানো সময় স্মৃতিতে থেকে যাবে সারা জীবন। সন্তান যদি শুধু টাকা পায় কিন্তু ভালোবাসা আর সান্নিধ্য না পায়, তাহলে তার মনে শূন্যতা তৈরি হয়, সে একাকী হয়ে পড়ে। সময় দেওয়া মানে সন্তানকে সঠিকভাবে গড়ে তোলা, যা তার জীবনের সবচেয়ে বড় সম্পদ। সঠিক ভারসাম্য দরকার। তবে একেবারে টাকা বাদ দিয়েও শুধু সময় দেওয়া যথেষ্ট নয়। সন্তানের সুস্থ বেড়ে ওঠার জন্য টাকার দরকার, কিন্তু সেটা হতে হবে পরিমিত। সন্তানকে শুধু বিলাসিতা নয়, বরং প্রয়োজনীয় জিনিস দিতে হবে, আর সেই সঙ্গে সময় দিয়ে শেখাতে হবে কীভাবে টাকা সঠিকভাবে ব্যবহার করতে হয়, কিন্তু সৎ, নীতিবান এবং দয়ালু মানুষও হতে হয়। পরিশেষে আমরা বলতে পারি, সন্তানকে টাকার চেয়ে সময় দেওয়া বেশি জরুরি এবং গুরুত্বপূর্ণ, কারণ সময়ের ভিতরেই থাকে ভালোবাসা, শিক্ষা, দিক নির্দেশনা আর মানুষ হয়ে ওঠার মূল ভিত্তি। প্রয়োজন টাকার, কিন্তু সেটা কখনোই সময়ের বিকল্প হতে পারে না। সঠিক বাবা মা তারাই, যারা সন্তানকে টাকা দিয়ে প্রয়োজন মিটান আর সময় দিয়ে হৃদয়ের খিদা মিটান।